চাচা, গুড় কেমন?
গুড় ভালো, আলহামদুলিল্লাহ।
আছি গুড়ের হাটে সরোজগঞ্জ আর চুয়াডাঙ্গায়। আর ঠিক এভাবেই হচ্ছে এই হাটে এভাবে গুড় বেচাকেনা হয়। কাঠি দিয়ে, এই দেখেন, এই যে কাঠি দিয়ে এই গুড় চেক করা হয়। এই দেখেন, এই যে গুড় চেক করছে।
এই মুহূর্তে আছি স্বরাজ।
আর সেই এভাবে হচ্ছে গুড় চেক করে দেখা হয় যে এর গুণগত মান।
কি কাঠি ঢুকতেছে না?
টাইট হয়ে গেছে। আছি গুড়ের হাটে সরোজগঞ্জ আর চুয়াডাঙ্গায়। আর ঠিক এভাবেই হচ্ছে এই হাটে এভাবে গুড় বেচাকেনা হয়। কাঠি দিয়ে, এই দেখেন, এই যে কাঠি দিয়ে এই গুড় চেক করা হয়। এই দেখেন, এই যে গুড় চেক করছে।
এই মুহূর্তে আছি স্বরাজ।
আর সেই এভাবে হচ্ছে গুড় চেক করে দেখা হয় যে এর গুণগত মান।
কি কাঠি ঢুকতেছে না?